বর্তমানে মুসলিমদের শক্তি দিন দিন বাড়ছে। বর্তমান পৃথিবীতে এমন কিছু মুসলিম দেশ রয়েছে যাদেরকে দেখে পৃথিবীর অন্যান্য বড় বড় দেশ ভয় পায়। যেমন পৃথিবীর সবথেকে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা মুসলিম দেশ ইরানকে দেখে ভয় পায়। তো আজকের এই ভিডিওতে এমন 10টি মুসলিম দেশ সম্পর্কে জানবো যেগুলোর দিকে আমেরিকা এবং ইসরায়েল চোখ তুলে তাকাতে ভয় পায়। পৃথিবীর এই কয়েকটি দেশ যদি একত্রিত হয় তাহলে মুসলিমরা তাদের হারানো ঐতিহ্য ফিরে পেলেও পেতে পারে। তো বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম দেশ কোনগুলি তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা নতুন দর্শক রয়েছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। 10 নম্বর অবস্থানে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। পৃথিবীর সবথেকে শক্তিশালী 10টি মুসলিম দেশের লিস্টে 10 নম্বরে থাকবে ইউনাইটেড আরব আমিরাত। ইউনাইটেড আরব আমিরাতের সামরিক বাজেট শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। প্রতি বছর দুবাই দেশটি তাদের সামরিক খাতে ব্যয় করে থাকে প্রায় $22 বিলিয়ন। ইউনাইটেড আরব আমিরাত একটি ছোট দেশ হওয়া সত্ত্বেও তাদের সামরিক বাজেট অনেক বেশি। মজার ব্যাপারটি হচ্ছে বাজেটের দিক থেকে দুবাই তুরস্ককে হার মানিয়ে দিয়েছে। তবে দুবাইয়ের বাজেট বেশি থাকলেও তাদের কাছে কম সৈন্য রয়েছে। দুবাইয়ের কাছে মাত্র 44,000 সৈন্য রয়েছে। তবে এই সমস্ত সৈন্য দুবাইয়ের নিজের নয়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দুবাই সেনাবাহিনী ভাড়া করে নিয়ে এসেছে। দুবাইয়ের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 434টি, এছাড়া যুদ্ধ বিমান রয়েছে 534টি, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 30টি। এছাড়া তাদের নৌবাহিনীর কথা বললে তাদের নৌবাহিনীতে 75টি যুদ্ধ জাহাজ রয়েছে। তবে দুবাইয়ের কাছে কোনো সাবমেরিন নেই। নাম্বার 9, মালয়েশিয়া। সবথেকে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 9 নম্বরে থাকবে মালয়েশিয়া। মালয়েশিয়া দেশটির সামরিক বাজেট $4.7 বিলিয়ন এবং তাদের অ্যাক্টিভ সোলজার হচ্ছে 1,10,000। তাদের বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান রয়েছে 134টি। তবে তাদের বিমান বাহিনীতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। তাদের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 74টি এবং মালয়েশিয়ার নৌবাহিনীর কথা বললে তাদের কাছে যুদ্ধ জাহাজ রয়েছে 61টি এবং দেশটির কাছে 2টি সাবমেরিন রয়েছে। তবে মালয়েশিয়া দেশটি বাংলাদেশের থেকে ডেভেলপ হলেও সামরিক দিক থেকে বাংলাদেশ কিন্তু এগিয়ে থাকবে। তবে মিয়ানমার কখনো মালয়েশিয়াকে ভয় পায় না। মাঝে মধ্যে মালয়েশিয়াকে আক্রমণ করে মিয়ানমার। মিয়ানমারের কাজই হচ্ছে সবাইকে খোঁচা দিয়ে বেড়ানো। নাম্বার 8, বাংলাদেশ। পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় অষ্টম অবস্থানে থাকবে বাংলাদেশ। এবং যেমনটা জানেন বাংলাদেশের সামরিক বাজেট $4.5 বিলিয়ন। তবে আনঅফিসিয়াল রিপোর্ট বলছে বাংলাদেশের সামরিক বাজেট $7 বিলিয়ন। বাংলাদেশের কাছে অ্যাক্টিভ সোলজার রয়েছে 1,60,000। বাংলাদেশের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 276টি। তবে বাংলাদেশ সেনাবাহিনী শক্তিশালী হলেও বাংলাদেশের বিমান বাহিনী তুলনামূলক দুর্বল। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে টোটাল যুদ্ধ বিমান রয়েছে 150টি এবং বাংলাদেশ নৌবাহিনীর ব্যাপারটি হচ্ছে বাংলাদেশের নৌবাহিনী বেশ শক্তিশালী। বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট যুদ্ধ জাহাজ রয়েছে 112টি। বাংলাদেশ নৌবাহিনীর সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে 2টি সাবমেরিন। বাংলাদেশের সাবমেরিনগুলো অনেক শক্তিশালী এবং অনেক উন্নত এবং বাংলাদেশের এই 2টি সাবমেরিনকে মিয়ানমার এবং ভারত ভয় পায়।
নাম্বার 7, ইন্দোনেশিয়া। পৃথিবীর শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 7 নম্বরে থাকবে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কাছে মোট সোলজার রয়েছে 4,50,000। তাদের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 420টি এবং ইন্দোনেশিয়ার সামরিক বাজেট $7.5 বিলিয়ন। তাছাড়া ইন্দোনেশিয়ার নৌবাহিনী অনেক শক্তিশালী। তাদের নৌবহরে 5টি সাবমেরিন রয়েছে, যেখানে বাংলাদেশের কাছে মাত্র 2টি রয়েছে। নাম্বার 6, আলজেরিয়া। সবথেকে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 6 নম্বরে থাকবে আলজেরিয়া। মধ্যপ্রাচ্যের দেশগুলির মধ্যে সামরিকভাবে শক্তিশালী একটি দেশ হচ্ছে আলজেরিয়া। বলা হয়ে থাকে দেশটির সামরিক শক্তির কারণে দেশটি এখনও টিকে আছে। তো যাই হোক, আলজেরিয়ার কাছে মোট অ্যাক্টিভ সোলজার রয়েছে 5,20,000। তাদের সেনাবাহিনীর কাছে মোট 2,400টি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। আর বিমান বাহিনীর কাছে যুদ্ধ বিমান রয়েছে 1,100টি। তাদের কাছে মোট অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 120টি। যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই অ্যাটাক হেলিকপ্টার। আলজেরিয়ার শক্তিশালী অস্ত্রের মধ্যে রয়েছে তাদের অ্যাটাক ড্রোনগুলি। তাদের ড্রোনগুলি অনেক বিপজ্জনক হয়ে থাকে। তাদের কাছে মোট অ্যাটাক ড্রোন রয়েছে 62টি। তাদের কাছে মিলিটারি স্যাটেলাইট রয়েছে 8টি। তাছাড়া তাদের নৌবাহিনীতে হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে। পৃথিবীর খুবই কম দেশের কাছে হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে। তাদের নৌবাহিনীতে মোট 8টি সাবমেরিন রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে আলজেরিয়ার কাছে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী ছাড়াও তাদের আরও একটি স্পেশাল বাহিনী রয়েছে। সেই বাহিনীর নাম হচ্ছে টেরিটোরিয়াল এয়ার ডিফেন্স ফোর্স। এই বাহিনীর কাজ হচ্ছে আলজেরিয়ার মিসাইল এবং ড্রোনগুলোকে কন্ট্রোল করা। নাম্বার 5, ইজিপ্ট। সবথেকে শক্তিশালী মুসলিম দেশগুলির তালিকায় পঞ্চম অবস্থানে থাকবে মিশর। যেমনটা জানেন, প্রাচীনকাল থেকেই মিশরীয়রা অনেক উন্নত এবং আরব ইসরায়েল যুদ্ধে মিশর দেশটি অনেক ক্ষতিগ্রস্ত হলেও বর্তমানে মিশর ঘুরে দাঁড়িয়েছে। মিশরের কাছে মোট অ্যাক্টিভ সোলজার রয়েছে 4,50,000। মিশরের সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4,000টি। এছাড়া মিশরের বিমান বাহিনীকে মধ্যপ্রাচ্যের সবথেকে শক্তিশালী বিমান বাহিনী বলা হয়। তবে মিশরের কাছে অনেক সামরিক শক্তি থাকলেও সেটি মুসলিমদের জন্য কাজে লাগে না। নাম্বার 4, সৌদি আরব। পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 4 নম্বরে থাকবে সৌদি আরব। বর্তমানে অস্ত্র কেনার দিক থেকে সৌদি আরব পৃথিবীর 1 নম্বরে রয়েছে। প্রতি বছর সৌদি আরব বিপুল পরিমাণে অস্ত্র ক্রয় করে থাকে। আমেরিকা এবং চায়নার পরে সৌদি আরবের সামরিক বাজেট সবথেকে বেশি। মধ্যপ্রাচ্যের দেশগুলির মধ্যে সবথেকে আধুনিক এবং শক্তিশালী অস্ত্র ব্যবহার করে থাকে সৌদি আরব। তাদের সেনাবাহিনীতে মোট অ্যাক্টিভ সোলজার রয়েছে 4,80,000। পুরো পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 16 নম্বরে থাকবে সৌদি আরব। বিশেষ করে সামরিক দিক থেকে ইসরায়েলের থেকে এগিয়ে আছে সৌদি আরব। বর্তমানে সৌদি আরবের মোট সামরিক বাজেট হচ্ছে $70 বিলিয়ন। সৌদি আরব সবথেকে বেশি অস্ত্র ক্রয় করে আমেরিকা এবং ব্রিটেনের কাছ থেকে। এছাড়া আমেরিকা আর সৌদি আরবের সম্পর্ক কেমন সেটা সকলে ভালো করেই জানে। সৌদি আরবের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 1000। এছাড়া সৌদি আরবের কাছে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে।
এই অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকার তৈরি। তাছাড়া সৌদি আরবের কাছে মোট 300টি অ্যাটাক ড্রোন রয়েছে। মধ্যপ্রাচ্যের সব থেকে উন্নত মানের টেকনোলজি ব্যবহার করে থাকে সৌদি আরব। তবে সৌদি আরবের কাছে এত অস্ত্র থেকেও কোনো লাভ নেই। মুসলিমদের বিষয় আসলে সৌদি আরব চুপ করে থাকে। আমেরিকা তাকে যা করতে বলবে সৌদি আরব সেটাই করে থাকে। নাম্বার 3, পাকিস্তান। সব থেকে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 3 নম্বরে থাকবে পাকিস্তান। পাকিস্তানের সব থেকে বড় শত্রু হচ্ছে ভারত এবং ভারত দেশটি পাকিস্তানকে এখনো জমের মতো ভয় পায়। আর পাকিস্তানকে সব থেকে বেশি সাহায্য করে থাকে চায়না। চীনের সাথে পাকিস্তানের অনেক ভালো সম্পর্ক রয়েছে। তাছাড়া পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশের তালিকায় 9 নম্বরে রয়েছে পাকিস্তান। বর্তমানে পাকিস্তানের কাছে মোট সৈন্য রয়েছে 6,54,000। তাছাড়া পাকিস্তানের সব থেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের পারমাণবিক বোমা। পাকিস্তানের কাছে মোট 150টি পারমাণবিক বোমা রয়েছে। বর্তমানে পাকিস্তানের সামরিক বাজেট হচ্ছে $12 বিলিয়ন। তাছাড়া পাকিস্তানের কাছে ইলেকট্রিক ওয়ারফেয়ার রয়েছে। বর্তমান যুগের সেরা অস্ত্র হচ্ছে ইলেকট্রিক ওয়ারফেয়ার। ইলেকট্রিক অ্যাটাকের মাধ্যমে পাকিস্তান যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান, এমনকি সাবমেরিনও ধ্বংস করতে পারবে। আসলে এটির কাজ হচ্ছে সাবমেরিন এবং যুদ্ধজাহাজের নেটওয়ার্ক জ্যাম করে দেওয়া। এই ইলেকট্রিক ওয়ারফেয়ারের মাধ্যমে জাপান রাশিয়াকে হারিয়েছিল বিশ্বযুদ্ধে। তো এই কারণে ভারতের থেকে এগিয়ে রয়েছে পাকিস্তান। নাম্বার 2, ইরান। পৃথিবীর শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 2 নম্বরে থাকবে মধ্যপ্রাচ্যের সিংহ ইরান। প্রতি বছর ইরান দেশটি সামরিক দিক থেকে উন্নতি লাভ করছে। তবে ইরানের সামরিক শক্তি সম্পূর্ণভাবে প্রকাশ করা হয়নি। বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল ইরানকে অনেক ভয় পায়। ইরান যদি দুর্বল রাষ্ট্রই হতো তাহলে আমেরিকা এবং ইসরায়েল মিলে এতদিনে ইরানকে ধ্বংস করে ফেলত। তো যাই হোক, ইরানের কাছে অ্যাক্টিভ সোলজার রয়েছে 5 লক্ষ। ইরানের সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের অ্যাটাক ড্রোন। এছাড়া আমেরিকার বেশ কয়েকটি ড্রোন ইরানে ঢুকে পড়েছিল। ইরান সেই ড্রোনগুলিকে একেবারে ধ্বংস করে ফেলেছে। পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশের মধ্যে ইরান রয়েছে 14 নম্বর অবস্থানে। ইরানের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 1100টি। ইরান দেশটি ট্যাঙ্ক নিজেরাই তৈরি করে এবং তাদের ট্যাঙ্ক অনেক শক্তিশালী হয়ে থাকে। তাছাড়া ইরানের রকেট প্রজেক্টর অনেক শক্তিশালী। ইরানের বিমান বাহিনীতে 514টি যুদ্ধ বিমান রয়েছে। তবে অনেকেই বলে থাকে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দেশটি নিজেরাই অ্যাটাক ড্রোন তৈরি করতে পারে। ইরানের তৈরি ড্রোনগুলো অনেক বিপজ্জনক হয়ে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে আমেরিকা যতবার ড্রোন পাঠিয়ে ইরানের তথ্য জানতে চেয়েছে, ইরান ততবার তাদের ড্রোনকে ধ্বংস করে ফেলেছে। তাদের সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের ড্রোন এবং ভয়ঙ্কর মিসাইল। নাম্বার 1, তুরস্ক। বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম দেশ হচ্ছে তুরস্ক। তুরস্কের নেতা এরদোগানের জন্য তুরস্ক দেশটি এত বেশি এগিয়ে যাচ্ছে। তিনি সবসময় মুসলিমদের সাপোর্ট করে থাকেন। মুসলিমদের জন্য তিনি সবকিছু করতে রাজি। তুরস্ক নিজের দেশেই যুদ্ধবিমান, যুদ্ধ ট্যাঙ্ক এবং মিসাইল তৈরি করে থাকে। প্রতিনিয়ত ভয়ঙ্কর সব মিসাইল তৈরি করছে তুরস্ক। তবে অনেকে বলে থাকে তুরস্কের কাছে পারমাণবিক বোমা রয়েছে। তবে তুরস্ক এটা স্বীকার করতে চায় না। যেমনটা জানেন, অতীতে তুরস্ক অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল।
এই কারণে তাদের কাছে অনেক বুদ্ধি এবং শক্তি রয়েছে। বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় তুরস্ক রয়েছে 8 নম্বর অবস্থানে, আর তুরস্কের পরে 9 নম্বরে রয়েছে পাকিস্তান। তুরস্কের কাছে অ্যাক্টিভ সোলজার রয়েছে 3,50,000। তাদের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 2600টি। তুরস্কের বিমান বাহিনীতে যুদ্ধ বিমান রয়েছে 1000টি। তবে তুরস্কের সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের অ্যাটাক ড্রোন। তুরস্কের কাছে মোট 130টি অ্যাটাক ড্রোন রয়েছে। তাদের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 12টি এবং তারা তাদের নৌবহরে আরও 6টি নিউক্লিয়ার সাবমেরিন যোগ করতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম দেশগুলি। এই 10টি মুসলিম দেশের মধ্যে আপনি কোন দেশকে সাপোর্ট করেন সেটি কমেন্ট করে জানান। তাছাড়া এই 10টি মুসলিম দেশ যদি একসাথে হয়ে যায় তাহলে মুসলিমরা কত শক্তিশালী হয়ে যাবে সেটা আপনি ধারণা করতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং বেশি বেশি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। তো।
سبحان الله.